নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Motor Parts IT ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ রবিবার, আজ আপনাদের দেখাবো ছোট্টখাট্ট নিত্য নতুন গাড়ির অ্যাক্সেসরিজ, যেমন ওয়্যাক্সপলের রাবিং কম্পাউন্ড। এটা টু হুইলারে বা ফোর হুইলারদের জন্য এই রাবিং কম্পাউন্ড ওয়্যাক্সপল কোম্পানি থেকে। এটা হচ্ছে সিল্ড ব্যাটারি, এটা কেটিএম গাড়ি বা যে কোনো গাড়ির জন্য এটা ব্যাটারি, সিল্ড ব্যাটারি। এটা Titania shocker oil, H P heavy duty brake fluid. এটা হচ্ছে ফগ লাইট, এটা বাইকে, স্কুটিতে যে কোনো জায়গায় এটা লাগাতে পারেন। এটা চকচক করবে গাড়িতে, আপনাদের এলইডি চকচক করবে, এলইডি ফগ লাইট। এক্সট্রারে স্ক্রিন ওয়াশ কনসেন্ট্রেট, এটা চার চাকার জন্য এটা লাগাতে পারেন। এটা কার শ্যাম্পু বলা যায়। এটা গাড়ির যে কোনো কাঁচে বা যে কোনো স্লাইডে এটা গাড়ির ওয়াশ করে এটাকে ধুতে পারেন। এলজির fork oil, front fork oil. এটা নাটকো কোম্পানির ব্রেক লিভার, ক্লাচ লিভার। আপনাদের প্যাকেট করে দেখাচ্ছি, যে ভিডিওটা তাড়াতাড়ি করছি সেই জন্য। দেখুন, এটা হচ্ছে ব্রেক লিভার নাটকো কোম্পানি থেকে। এইচপি রেসের ইঞ্জিন অয়েল, এইচপি রেসার। এটা ক্যাস্ট্রয়েলের ব্রেক ফ্লুইড ডট থ্রি। আর এটা যে কোনো রেপসল গাড়ির জন্য রেপসল মোটর রাইডার। এটা Bosch Go ninety gear oil, Bosch company. এটা আরএমপি অকটেনের ফর্ক অয়েল, আরএমপি অকটেনের ফর্ক অয়েল। আর এটা Total high perf engine oil, এটা হাই পারফরমেন্সের জন্য এই ইঞ্জিন অয়েল টোটাল কোম্পানি থেকে। আশা করি এই ভিডিওটি লেগেছে, ভালো ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার একটি ইউটিউব চ্যানেল আছে মোটর ব্লগস বাই সায়ন, এখানে প্রতিদিন নিত্য নতুন গাড়ির অ্যাক্সেসরিজের পার্টস, ছোটোখাটো পার্টস আপনাদের ভিডিও দেখিয়ে তারপর আপলোড করে শেয়ার করি। ওখানেও চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করবেন। এবং আমার ফেসবুক আইডি আছে চয়ন মন্ডল নামে, এখানে প্রতিদিন নিত্য নতুন আপলোড করি, এখানেও লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন এবং পাশে ফলো করে দেবেন।
ভিডিও।
এবং আমার ইনস্টা আইডি আছে at rate fan lock underscore তন, ওখানেও প্রতিদিন নিত্য নতুন ভিডিও আপলোড করি, ওখানেও লাইক করে দেবেন এবং ফলো করে দেবেন। ফিরে আসছি নতুন একটা ব্লগে, ততক্ষণের জন্য টাটা, লাভ you all.